এ বেটা এই তা কি করিচ্ছ? আমি কিন্তু টেহা দিতাম নয়, এরম কাজ করলে আমি কিন্তু টেহা দিতাম না। আ আঙ্কেল, ও আঙ্কেল, আমি তো ভালো কাজ করি, দেখেন বিল দিতেই হবে, আমি ভালো কাজ করি না। বেড়া এটি কাজ করিস বেড়া, আমি হাইতন না, আমি কিন্তু হাইতন না। দেখেন কি সুন্দর কাজ করি ভাই, দেখেন। ও কি ডিস্টার্ব এই, আহা। আচ্ছা বিল কিন্তু পাঁচ হাজার টাকা হয়েছে। এই যে কাজ শেষ হওয়ার আগে টাকাটা দিয়ে দিবেন, আমি চলে যাবো গা, বাপের রয়ে যাবো, বউ সলবল আছে না, তোরে টাকা দিতাম না, আমি গেলাম গা, তোকে টাকা দিব।